নমস্কার, দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। ঠাকুর শ্রীমুখে বলিলেন, দুর্গাপূজা সন্নিকট দেইখা দেবী স্বয়ং আমারে নিমন্ত্রণ জানাইতে আসছিলেন। ফণীন্দ্রকুমার মালাকারের ভাষাতেই বলছি, বৈকালে ঠাকুরের ঘরে গিয়া দাঁড়াইয়াছি। দুই তিন মিনিট পর ঠাকুর তাহার বিছানার একটি অংশ অতি দ্রুত ঝাড়িয়া পরিষ্কার করিয়া অদৃশ্য কাহাকেও যেন উদ্দেশ্য করিয়া যুক্ত করে সেই স্থান দেখাইয়া অতি বিনীতভাবে বলিলেন, দয়া কইরা এইখানে আইসা বসেন, আপনারে আর কোনখানে বসতে দিমু। ঠাকুর যুক্ত করে বসিয়া আছেন, মুখে মধুর হাসি। ঠাকুরের ঘরটি অতুলনীয় এক স্বর্গীয় সৌরভে আমোদিত হইয়া উঠিল। মিনিট দুই পর ঠাকুর যেন কাহাকেও জিজ্ঞাসা করিলেন, দেবাদিদেবের কি সংবাদ? মিনিট খানেক চুপ থাকার পর ঠাকুর কিছুক্ষণ খুব জোরে হাসিলেন। পরে হাসি সংবরণ করিয়া যুক্ত করে কাহার উদ্দেশ্যে বলিলেন, দেবী পূজার নিমন্ত্রণ উপলক্ষে দেবী দর্শন হইল। ঠাকুর একটু নীরব থাকিয়া পুনরায় বলিলেন, আমি যামু। দুর্গাপূজার আনন্দ স্বয়ং বৈকুণ্ঠেশ্বরও বাঞ্ছা করেন। কিছু সময় বাদে ঠাকুর যুক্তকর কপালে ঠেকাইয়া মৃদু হাস্যে ও বিনয় নম্র বচনে বলিলেন, দয়া কইরা আসেন গিয়া। এই বলিয়া ঠাকুর যেন কাহার গমন পথ পানে অপলক দৃষ্টিতে তাকাইয়া রহিলেন। সন্ধ্যা ঘনায়মান, ঠাকুরের দৃষ্টি সহজ ও স্বাভাবিক হইয়া আসিল। অপসৃয়মান সৌরভ ক্রমে বিলীন হইয়া গেল। নির্বাক অবস্থায় আমরা সকলে অবস্থান করিতেছিলাম। আমরা বুঝিতে পারিলাম অঘটন একটা ঘটিয়া গেল। এমন সময় ঠাকুর জিজ্ঞাসা করিলেন, এখানে কে আছেন? অধ্যাপক উত্তর দিলেন, আমরা আছি। ঠাকুর বলিলেন, পঞ্জিকা খান দেখেন, দুর্গাপূজা কোন তারিখ থেকে আরম্ভ হইব?
অধ্যাপক পঞ্জিকা দেখিয়া জানাইলেন, কার্তিক মাসের দুই তারিখ দুর্গাদেবীর ষষ্ঠী কল্পারম্ভ হইবে। ঠাকুর কিয়ৎক্ষণ চুপ থাকিয়া বলিলেন, দুর্গাপূজা সন্নিকট দেইখা দেবী স্বয়ং আমারে নিমন্ত্রণ জানাইতে আসছিলেন। পিতা ঠাকুর প্রশ্ন করিলেন, বাবা, দুর্গাপূজা কোথায় হইবে? ঠাকুর উত্তর দিলেন, মা যেইখানে থাকেন। পিতা ঠাকুর, আপনি চোখের রোগে ভুগিতেছেন, এমত অবস্থায় যাওয়া কি সম্ভব হইবে? ঠাকুর, ইতিমধ্যে চোখ দুইটা ভালো হইয়াও যাইতে পারে, তখন দেখা যাইবে কি হয়। পিতা ঠাকুর, চোখ ভালো হইলে আপনি কি দেবী পূজায় যাইবেন? ঠাকুর, দেবী স্বয়ং আইসা নিমন্ত্রণ কইরা গেলেন, যাওয়া উচিত। পিতা ঠাকুর, কি করিয়া যাইবেন? ঠাকুর, কেন? দিব্যরথে। একটু পর বর্দি আসিয়া ঠাকুরকে সন্ধ্যারতি করিলেন। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। জয় রাম, জয় গোবিন্দ।